আসসালামু আলাইকুম। Hi Mushi, many many congratulation and wish you all the best. আসলে তোর ব্যাপারে কিছু কথা না বললেই নয়। ফার্স্ট অফ অল, আমি মনে করি it's a great achievement for you and our cricket, because একশোতম test খেলাটা এটা বাংলাদেশের হয়ে, এটা আমার কাছে মনে হয় যে গ্রেট অ্যাচিভমেন্ট। তোর ক্যারিয়ার এবং তোর ডেডিকেশন ওয়াজ ফিনোমিনাল। তোর সাথে আমি যতদিন খেলেছি, আমি খুব কাছের থেকে দেখেছি তোর প্রচেষ্টা, তোর অনেস্টি, সব কিছু মিলাই আসলে আমার কাছে মনে হয় মানে প্রত্যেকটা মানুষের জন্য এটা একটা এক্সাম্পল হয়ে থাকা উচিত, স্পেশালি বাংলাদেশ ক্রিকেটের জন্য, জেনারেশনের জন্য। আমি আশা করব তুই তোর হান্ড্রেডতম টেস্ট ম্যাচে অনেক ভালো ক্রিকেট খেল এবং এটাকে স্মরণীয় করে রাখ, এবং I hope যে তোর ফিউচার লাইফটা আরও বেটার হবে এবং আমি চাই যে তুই বাংলাদেশ ক্রিকেটের জন্য আরও ভালো কিছু দিবি। তোর এক্সপেরিয়েন্স এবং তোর মেধা বাংলাদেশ ক্রিকেটকে অনেক দূর হেল্প করবে এবং অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ। Wish you all the best again. Thank you so much.